এবার আমার আল্লাহ চার নম্বর আয়াতের ভিতরে নবীকে ডাক দিয়া বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনি কষ্ট পায়েন না, ইহকালের চাইতে পরকাল উত্তম, দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলার দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হলো, নবী গো, নবী আপনি বুঝি কষ্ট পাচ্ছেন, আরবের কাফেররা বলে আমি আপনাকে বলে গিয়েছি। আমি আল্লাহ জবাবে সূরা নাজিল করে দুইটা কসম করে বললাম, আপনাকে ভুলে যাইনি, আপনার উপরে অসন্তুষ্ট হইনি। শুধু তাই না, আল্লাহ নবীকে সান্ত্বনা দেয়া কয়, নবী গো আপনি কষ্ট পায়েন না, আমি আল্লাহ বলছি ইহকালের চাইতে আপনার জন্য পরকাল উত্তম। এর দুইটা ব্যাখ্যা, একটা হলো দুনিয়ার চাইতে আখিরাত শ্রেষ্ঠ। একটু খেয়াল করে দেখেন, আমার আল্লাহ নবীকে বুঝাইতে চাই, নবী গো আপনি কষ্ট পায়েন না, এই দুনিয়াতে আমি আল্লাহ আপনাকে যতটুকু সম্মান দিয়েছি, আখিরাতে এর চাইতে বেশি সম্মান আমি আল্লাহ আপনাকে দেব। এত দেব, এত দিব, যা দিব তা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এত সম্মান আখিরাতেও আমি আল্লাহ আর কাউকে দিব না, যত সম্মান আপনাকে আমি দিব। আমি আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের কঠিন ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবীর মান সম্মান ইজ্জত মর্যাদা কে বাড়ায়া দিবে? আল্লাহর নাম কি একটু জোরে আওয়াজ করে বলা যায় না? বলুন তো কে বাড়ায়া দিবে? আল্লাহ কয়, নবী গো দুনিয়াতে শুধু দিয়েছি তা না, আখিরাতেও আপনার সম্মান বাড়ায়া দিব। আখিরাতে আপনি হইবেন সবচাইতে বড় সুপারিশকারী, আপনাকে আমি সাফাত করার মতো ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। কিয়ামতের কঠিন ময়দানে, ওই ময়দানে মাসুর এমন এক অবস্থা যেদিন কেউ কাউকে চিনবে না। একটু লক্ষ্য করে দেখুন, কিয়ামত তো দূরের কথা, দুনিয়াতে বিপদে পড়লে একজন আরেকজনকে চিনে না। আমাদের দেশে করোনা আইসেননি? করোনা আপনাদের এলাকায় কি করোনা আসছে? এই করোনা যখন আসছে, আমরা দেখছি করোনা প্রথম ধাপে যখন আসছে তখন করোনার ভিতরে কোনো বৈষম্য ছিল না। করোনা সবাইরে ধরছে, কারে ধরছে এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, বাপেরও ধরছে সন্তানেরও ধরছে। কিন্তু দ্বিতীয়বার যখন করোনা আসছে তখন আমরা দেখলাম করোনা খুব চালাক। ঠিক গে বাড়িত কেন আরো আসতে কোন ঠিক কিনা? বিশ্বাস করবেন কিনা, পাঁচটা মাহফিলের কষ্ট আজকে আমার হইতেছে। এই বছর যত মাহফিল আমি ওয়াজ করছি, এত কষ্ট করে একটা মাহফিলও আমাকে টান দিতে হয় নাই।
আজকে আমার কলিজা বের হইতেছে, তারপরও কথা বলতে হবে। এই লোকগুলি অনেক কষ্ট করে ঢাকা গিয়া আমাকে দাওয়াত দিয়েছে, নাহলে কালকে আমাকে গালিগালাজ করবে, আর না হয় আজকে এইভাবেই চলে যেতাম। যাক, আরেকটু সময়, আরেকটু সময় আপনারা বিরক্ত হেন না, আমার কথাগুলি শুনতে থাকেন। দ্বিতীয় ধাপে যখন করোনা আসলো, আমরা দেখলাম করোনা খুব চালাক, এত চালাক এটা সবার কাছে যায় না। করোনার করোনার বোঝা যায় যে করোনার মধ্যে একটা বৈষম্য হয়ে গেছে, এমন অবস্থা। করোনা যায় মসজিদে, হ্যাঁ আওয়াজ দিবেন না, হ্যাঁ জোরে কন না কেন, ঠিক কিনা? করোনা যায় কই? মসজিদে যায়, মাদ্রাসায় যায়, আলেমদের কাছে যায়, মেলায় যায় না, ফাগলুটু ডান্স যেখানে হয় এখানে যায় না, গানও যায় না, খালি জায়গা চিনে চিনে যা। ওয়াজ মাহফিলে বেশি গেছে, হ্যাঁ কত নাটক হইছে, মাইন্ড করেন না আপনারা। আমি কিন্তু আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসি নাই, আইসিনি জীবনে আর আইসি না, আর সামনে কি রিজিক আছে কিনা এটা তো আল্লাহ ভালো জানে, মারাও তো যাইতে পারি। কত বক্তা ওয়াজ করে ঢাকা যায়, মারা যায়। এই প্রতিদিন এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে বক্তাদের গাড়ি, আর যেই পরিমাণ কুয়াশা আজকে দেখছি আল্লাহ, এই গ্রামের বক্তাদের এখন তো খুব সম্মান দিয়ে নিয়ে আসছেন, যাওয়ার সময় তো আপনারা থাকবেন, আমরা যাবো না। কথা কথা খা ঘটনা এরকম না। আমরা অনেক সময় মনে করি যে বক্তারা খালি আয় আর যায়। দেখেন আপনাদের মাহফিলের উদ্দেশ্যে আমি তিনটা সময় রওনা দিছি, তাহলে কতক্ষণ সময় লাগে আসছি, আর কুয়াশার রাত্রিতে কতক্ষণ সময় লাগে যাবো। আগামীকালকে আবার আমাদের প্রোগ্রাম ওই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানা, মানে দিন বাড়তি রাত্র লম্বা। তো আমাদের এইভাবেই সফর চলতে আছে। এগুলো আল্লাহ পাকের দয়ায় আসান, মানে বোঝানোর জন্য বলছি আর কি। আসলে কিন্তু মাহফিলে শুধু আসলে গেলে হয় না, মাঝখানে অনেক সময় আমাদের অতিবাহিত হয়, একটু খেয়াল করেন। তো যেই কথা বলছিলাম, করোনা এত চালাক হইল, এটা নিয়ে কত নাটক হইছে। দ্বিতীয় ধাপে যখন করোনা আসছে, আমরা দেখলাম করোনা দোহাই দিয়া এদেশে আলেম ওলামাদের ওয়াজ মাহফিল বন্ধ করা হয়েছে, হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছে, অসংখ্য আলেমকে জেলের প্রকোষ্ঠে ঢোকানো হয়েছে। আল্লাহ কয় অপেক্ষা কর, ক্ষমতা তো আমার হাতে চিরস্থায়ী, আমি যখন ধর্ম তখন ছাড়বো না। কথা কোন ঠিক কিনা? তো দেখা গেছে আল্লাহ এমন সিস্টেমে ধরছে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ যখন ধরে তখন ভালো করে ধরে। কথা কোন ঠিক কিনা? এটা বোঝার জন্য বলছি বাবা, সামনে যারা আসবে এরাও যেন শিক্ষা গ্রহণ করবে। মনে রাখতে হবে এদেশের মানুষ, এদেশের মানুষ আর যাই হোক আর না হোক, এরা কিন্তু কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
আলেম ওলামাদেরকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, রাত এখন প্রায় বারোটা হয়ে গেছে, এখানে কোনো এমপি মন্ত্রী মিনিস্টার আসলেও লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে বসানো যাইত না, কিন্তু শুধু কোরআনের মহব্বতে আপনারা বসে আছেন। এ থেকে প্রমাণ হয়, কেউ যদি আমার আল্লাহর বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ওদের যে পা টেনে কুকুরকে খাওয়াবে। কথা বলো ঠিক না ঠিক? মাশাআল্লাহ। একটু খেয়াল করেন, এই হক কথাগুলি আমরা বললে অনেকে আমাদের পছন্দ করে না। বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে বাংলাদেশের এক আউল ফাউল এক শিল্পী, বাউল শিল্পী, নাম হলো আবুল সরকার। দেখছেন আপনারা? খোদাদ্রোহী নব্য ফেরাউন, সে আল্লাহরে নিয়ে কটূক্তি করে কথা কয়। নাউজুবিল্লাহ, বাড়িতে লইয়া যান গে, আরো আসতে কেন, আরো জোরে আওয়াজ করে কোন নাউজুবিল্লাহ। এ কি কইছে জানেন আল্লাহরে নিয়ে? আল্লাহ এটা মুখ না হুক আমি জানি না। এক আল্লাহ এক মুখ দিয়া ফাঁস কথা কেমনে ক? ফেডে ভাড়া দিলে হাদিসের আবারত বাড়িত না, কল কল্লা সুরা শুদ্ধ করে কইতা না, আউয়ালু মা খালাকলাম নূরি আউয়ালু মা খালাকলাম ইসকো, কিতা কয় পাগল ছাগলে কি কয়? আবার বাংলাদেশে দেখা যায় এদের পক্ষেও কিছু লোক বের হয়ে গেছে। কথা বলেন না কেন? প্রিয় ভাইরা, বাউলদের বিরুদ্ধে বলার জন্য আসি নাই, এটা আপনারা জানেন এদের দ্বারা কি উপকার হয় আর কি ক্ষতি হয়। কিন্তু কেউ যদি আমার আল্লাহর বিরুদ্ধে বলে, মুসলিম হিসেবে আমি এটা বরদাস্ত করতে পারি না। নবীর বিরুদ্ধে বললে আমি সেটা বরদাস্ত করতে পারি? কখনোই পারি না। এটা আমার ইমানের দাবি। আল্লাহ কয়, নবী গো, আপনি বুঝি কষ্ট পান, ইহ জগতে আপনাকে তো সম্মান দিছিই, আখেরাতেও আপনাকে সর্ব উচ্চ সম্মান দিব, আপনি হবেন সবচেয়ে বড় সুপারিশকারী। সুবহানাল্লাহ। আরে মুমিন, এই পৃথিবীতে মানুষ মানুষ কি বিপদে পড়লে বাবা তার সন্তানকে বলে যায়। দুনিয়াতে যদি অবস্থা হয়, হাসরের ময়দানে, কঠিন ময়দানে মাহাসরে কি অবস্থা হবে? নিজের মা পর্যন্ত তার সন্তানকে পরিচয় দিবে না, বাবা তার ছেলের পরিচয় দিবে না, আত্মীয়রা আত্মীয়র পরিচয় দিবে না। কিন্তু নবী বলেন, ওই দিন আল্লাহ আমাকে এত বড় সম্মানিত করবে, আমাকে আল্লাহ সর্বপ্রথম সাফাত করার মতো আল্লাহ আমাকে ক্ষমতা দিবে। না শুধু তা না, আমার নবী বলেন সর্বপ্রথম আমাকে ময়দানে মা হাসরে আমাকে ওঠানো হবে। মুমিন খেয়াল করো, কিয়ামতের কঠিন ময়দান যখন শুরু হয়ে যাবে, হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন সর্বপ্রথম আমাকে রওজা মোবারক থেকে উঠানো হবে। সকল মানুষগুলি উলঙ্গ না, কাহারও গায়ে কোনো কাপড় থাকবে না, কাহারও গায়ে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস এসেছে, আম্মা জান আমার নবী যখন হাদিসটা বর্ণনা করেছে, কিয়ামতের দিন এমন অবস্থা হবে কেউ কাহারও দিকে তাকাবে না, কাহারও গায়ে কোনো কাপড় নাই, সকল মানুষগুলি ময়দানে মা হাসরে একদম উলঙ্গ হয়ে উঠবে। আমার আম্মা জান, আমার ছোট্ট মা, বয়সের দিক থেকে একেবারে ছোট্ট হইল, জ্ঞানীর দিক থেকে অত্যন্ত মেধাবী ছিলেন। আমার মা মুসলিম জাহানের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, কিয়ামতের কঠিন ময়দানে সকল মানুষগুলি যদি উলঙ্গ হয়ে ওঠে, আমি যে আপনার স্ত্রী হই, আমি যে মুসলিম জননী হই, আমি যে সকল উম্মতে মুহাম্মাদের মা হই, কারণ নবীদের স্ত্রীগণ হল উম্মতে মুহাম্মাদের মা। আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী গো, আমার জানতে ইচ্ছে হয় আমিও কি সেই দিন উলঙ্গ হয়ে উঠব? রাসূল বলেন, অবশ্যই। আমার মা আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া কয়, নবী গো, তাহলে কি ওই দিন আমি উলঙ্গ হয়ে উঠলে আপনার কি প্রেস্টিজের লস হবে না? আমার নবী ডাক দিয়ে বলেন, না রে আয়েশা না, ওই দিন তো কেউ কাহারও দিকে তাকাবে না, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এমনকি নবীরা পর্যন্ত উম্মত থেকে আলাদা হয়ে যাবে। না, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা উম্মতকে ভুলে যাবে। ওই দিন প্রত্যেকেই নিজেকে বাঁচাইতে চেষ্টা করবে, সকলেই বলবে ইয়া রব্বি নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। রাহমাতুল লিল আলামিন বলেন, ও আয়েশা, ওই দিন আল্লাহ আমাকে স্পেশাল মর্যাদা দিবে, রোজা মোবারক থেকে জান্নাতি দুইটা রেশমি কাপড় পরাইয়া সসম্মানে আমি বিশ্ব নবীকে সেই দিন ওঠানো হবে। খালি আমি নবীকে স্পেশাল মর্যাদা, আমাকে রোজা মোবারক থেকে সসম্মানে আমাকে জান্নাতি পোশাক পরিধান করায়া দুইজন ফেরেশতার মাধ্যমে আল্লাহ ময়দানে মাহাশরে উঠাবে। সর্বপ্রথম আমি বিশ্বনবী আমার উম্মতের ব্যাপারে সুপারিশ করব। কোন নবী সুপারিশ করবে দূরের কথা, কোনো নবী সুপারিশ করার সাহস পাবে না। আমাকে সর্বপ্রথম রোজা পাক থেকে উঠানো হবে। আমি যখন উঠব, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আমার ডান দিকে থাকবে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ আছে।